আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ নয় জুলাই দু হাজার পঁচিশ। ডাব্লিউটিও সালের প্রতিবেদন অনুযায়ী পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। বাংলাদেশের মেট্রো রেল চালু হয় কবে? আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে মোট কতটি দেশ ও অঞ্চলে পণ্য রপ্তানি করেছে? দুইশো একটি। বড়পুকুরিয়া কয়লা খনি দিনাজপুরের কোন উপজেলায় অবস্থিত? পার্বতীপুর। ন্যাটোর বর্তমান মহাসচিবকে? Mark Rutte. পাঠাও এর ডিজিটাল ওয়ালেট পাঠাও পে সেবা আনুষ্ঠানিকভাবে চালু হয় আট জুলাই দু হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু হয় কোন জেলায়? সিরাজগঞ্জ। পর্যায়ক্রমে চৌষট্টিটি জেলায় হবে। জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি নজরদারি বিষয়ক সংস্থার নাম আইএইএ। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম কি? ফাত্তা। বর্তমানে বিশ্বের সবচাইতে জনবহুল দেশ ভারত, আগে চীন ছিল। গুরুত্বপূর্ণ রিপোর্ট ও সমীক্ষা। অর্থনৈতিক স্বাধীনতা সূচক দু হাজার পঁচিশ, শীর্ষ দেশ সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া। বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ। ইউএনএফপিএ। ইথিওপিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আবি আহমেদ। পাঁচ জুলাই আন্তর্জাতিক সমবায় দিবস। মুকুন্দরাম চক্রবর্তী এর উপাধি কবি কঙ্কন। উপাধিদাতা জমিদার রঘুনাথ।